এই হল ভর্তি যত মানুষ, তার মধ্যে বাচ্চা, পরিবারের মানুষজন, বাবা, কয়েকজনের সঙ্গে কথাও হলো। ফার্স্টে একটা কবরের দৃশ্য দেখে একটা বাচ্চা বেরিয়ে এসেছিলো, সে কান্না করছিল। পরে আমি বললাম যে হয় না যে ভয়েরও আছে, কিন্তু এর মধ্যে আরও মজারও বিষয় আছে, সবাই মিলে দেখা যাবে। তারপর সে সুন্দর মতো আবার হলে আসে।
আহ, দর্শকদের কাছে যতটুকু পাবলিক রিয়াকশন পেয়েছি, অনেকে ভয়ের জন্য মুভিটি দেখতে চাচ্ছে না। এই বিষয়ে তাদের উদ্দেশ্যে কি বলবেন?
এই উদ্দেশ্যে একটা বিষয় বলবো যে হরর ছবি যেহেতু, এবং এর আগে আমাদের আমাদেরকে দর্শকরা জানিয়েছেন যে তারা আরেকটু হরর দেখতে চান, আরেকটু ভৌতিক বিষয়টা দেখতে চান, তো তেমন কিছু আছে এখানে। তবে বারবারের মতোই একটা বিষয় বলবো যে এটা পরিবারের গল্প, পরিবারের সবাইকে নিয়ে দেখার মতো গল্প। তাই একটু ভয় পেলেও আমার মনে হয় যারা আসছেন, যারা দেখছেন, তারা সবাই কিন্তু একই কথাই বলছেন, ভালো লাগছে তাদের কাছে ছবি।
শাকিব খান, আপনি, আফরান নিশো, সিয়াম আহমেদ এবং মোশাররফ করিম। তো সেই জায়গা থেকে মানে এতগুলো সিনেমা ঘিরে আপনি কেমন সাড়া পাচ্ছেন?
আলহামদুলিল্লাহ, আসলে সবগুলো ছবি ভীষণ ভালো এবং দর্শকরা যে পরিমাণ সবগুলো ছবিকে ভালোবাসা দিচ্ছেন, যেভাবে করে এসছেন, এটা আসলে মনে হচ্ছে ঈদ উদযাপন। এবং ঈদের ছবিগুলো এমনই হওয়া উচিত যেখানে আসলে দর্শকরা ঘুরে ফিরে সবগুলো ছবি দেখবেন। কেউ লড়াই ভাবলে লড়াই, কিন্তু আমার তো মনে হয় আমরা সবাই সহযোদ্ধা এবং আমরা আসলে সবাই মিলেই চাই যে যার যার ছবিগুলো খুব সুন্দরভাবে আসুক এবং সবগুলো ছবি যার যার নিজস্ব মেধা, নিজের যোগ্যতা অনুযায়ী জায়গা করে নেয়। এবং অবশ্যই যে যখন একই সঙ্গে একটা হলে চারটা পাঁচটা ভালো ছবি থাকে, তখন দর্শকরাও আসলে তাদের পছন্দ মতো একের পর এক ছবি দেখতে পারে। আমার কাছে তো এটা একটা আয়োজন মনে হচ্ছে, উদযাপন মনে হচ্ছে। আমরা সবাই আসলে ভীষণ রকমের চেষ্টা করেছি, তবে একটা বিষয় বলতেই চাই, আমরা আসলে খুব অল্প সময়ের মধ্যে কাজটা করেছি, যে কারণে আসলে ডাবিং এবং সব মিলিয়ে আমাদেরকে একেবারে রিলিজ এই হলে আসার আগ পর্যন্ত কাজ করতে হয়েছে আমাদেরকে, টেকনিক্যাল টিমকে। আর একটু যদি সময় পেতাম হয়তো আরও গুছিয়ে আমরা করতে পারতাম, কিন্তু তারপরও দর্শকদের যে সাড়া আলহামদুলিল্লাহ, এবং যেভাবে করে আসলে সবাই আসছেন, ভালোবাসা দিচ্ছেন, সেটা অনেক বড় বিষয়। একটা বিষয় বলবো যে আসলে টেকনিক্যাল বিষয় যেটা থাকে সেটা সময় সাপেক্ষ, প্লাস এবার আমরা আমাদের এখানে ভিএফএক্স এর বাংলাদেশের সবচেয়ে বেস্ট টিমকে দিয়ে কাজ করিয়েছি, তাই না আজিজ ভাই?
হ্যাঁ, স্ক্র্যাচ।
একদম বেস্ট টিম কাজ করেছে স্ক্র্যাচ, এবং they try their best. এবং তারপরে, এবং এটা সত্যি যে আমাদের তো আসলে এখন হাতের নাগালে আসলে এত বড় বড় প্ল্যাটফর্মগুলো আমরা দেখতে পারি, নেটফ্লিক্স থেকে শুরু করে সব কিছু, এবং আমাদের দর্শকদের চোখও কিন্তু আসলে বড় হয়েছে, নো ডাউট। কিন্তু যেটা প্রয়োজন সেটা হচ্ছে আসলে আমরা আমাদের মতো করে আমাদের যতটুকু আছে তার মধ্যে থেকে কতটুকু করতে পারি, সেটা আসলে সেই চেষ্টাটুকু আমরা করি। এবং আজিজ ভাই, জাজ মাল্টিমিডিয়া, তারা চেষ্টা করে যাচ্ছে যাতে করে টেকনিক্যাল বিষয়গুলোকে আরও আপডেট করে কিভাবে আপনাদের সামনে আনা যায়, সেই প্রয়াসে অব্যাহত আছে। ডেভেলপমেন্টের তো আসলে কোনো শেষ নাই, মানে হয় না, আমরা ভালোর কোনো শেষ নাই, খারাপেরও কোনো শেষ নাই। তবে হ্যাঁ, এটা সত্যি যে আমরা প্রতিবারই চেষ্টা করে যাচ্ছি যে আগের বারের চাইতে যে কোনোভাবেই হোক আমরা যেন এটাকে আরেকটু বেটার করি। টেকনিক্যাল যে জায়গা থেকে শুরু করে গল্প বলার জায়গা থেকে শুরু করে গল্প, অভিনয়, সব জায়গা থেকে। তো সেই চেষ্টা অব্যাহত থাকবে এবং আশা করা যায় সামনে যখন এর আরেকটা সিরিজ আসবে তখন নিশ্চয়ই দর্শকরা আরও বেটার কিছু দেখতে পাবেন ইনশাআল্লাহ।